ও মা, মা বলো তো আমার হাতে এটা কি?
কি হয়েছে রিজু? তোর হাতে? কই দেখি দেখি।
দেখো দেখো।
ও বাবা, এগুলো তো সজনে ডাঁটা। এই কচি কচি সজনে ডাঁটা তুই কোথায় পেয়েছিস রিজু?
কেন, কাকিমাদের গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি।
তুই কাকিমাদের গাছ থেকে সজনে ডাঁটা পেড়ে নিয়ে এসেছিস?
হ্যাঁ।
আরে এগুলো তো গাছে এখনো অনেক বড় হতো, এখনো মোটা মোটা হতো।
তাই?
হ্যাঁ, তুই পেড়ে নিয়ে এসেছিস কেন? কাকিমা তো দেখতে পেলে তোকে খুব মার মারতো।
আরে বাবা, কিচ্ছু বলবে না কাকিমা।
কেন?
আরে বাবা, কাকিমাদের সজনে গাছটা ঝড়ে ভেঙে পড়ে গেছিল, যার জন্য আমি তুলে নিয়ে এসেছি। কাকিমা কিচ্ছু বলবে না আমাকে।
ও বুঝতে পেরেছি, মানে কাকিমাদের সজনে গাছটা ঝড়ে ভেঙে পড়ে গেছে আর তুই গাছ থেকে সজনেগুলো পেড়ে নিয়ে এসেছিস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দে আমার কাছে দে, আমি রান্না করবো, দে দে দে।
না না, ধরো ধরো। শাক আলু খাই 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 খাই। দারুণ খেতে।
এ রিজু, রিজু তুই কি খাচ্ছিস?
আমি শাক আলু খাচ্ছি, শাক আলু।
তুই শাক আলু খাচ্ছিস?
হ্যাঁ।
এ রিজু, রিজু আমাকে একটু দে, আমিও খাই শাক আলু।
তুমি শাক আলু খাবে?
হ্যাঁ আমি শাক আলু খাবো তো, দে রিজু।
তাহলে চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম, হাত পাতলাম, দে রিজু শাক আলু দে, তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি দে।
যখনই কিছু খাবো তখনই এসে চাইবে। দাঁড়া, শাক আলু খাওয়াচ্ছি আজকের। এই না, এবার চোখ খোলো।
চোখ খুলবো?
হ্যাঁ, চোখ খোলো।
হ্যাঁ। এ রিজু,
কি হয়েছে মা?
আমি তো তোর কাছে শাক আলু চাইলাম, তুই আমাকে শাক আর আলু কেন দিয়েছিস? হ্যাঁ।
কেন, তুমি তো বলে যে শাক আলু খাবে, তাই আমি তোমাকে শাক আর আলু দিলাম। এবার তুমি শাক আর আলুটা খাও।
অ্যাঁ?
নয়, হ্যাঁ, যত সব।
রিজু,
কি হয়েছে মা বলো?
এই দেখো তোমার জন্য আজকে আমি নতুন খাবার কিনে নিয়ে এসেছি। কি খাবার বলো তো এটা?
কি খাবার মা?
এটা রঙিন পাইপ খাবার।
কি, এটা রঙিন পাইপ খাবার?
হ্যাঁ, রঙিন পাইপ খাবার।
দাও দাও দাও।
দেখো খাবারটা দেখতে কত সুন্দর, কি সুন্দর কালার না?
হ্যাঁ দেখি। হ্যাঁ, খুব সুন্দর কালার।
খেতেও খুব সুন্দর হবে নিশ্চয়ই। খেয়ে দেখো, খেয়ে দেখো তাড়াতাড়ি।
হ্যাঁ, খেয়ে দেখি। মা, সত্যি দারুণ খেতে।
দারুণ খেতে, টেস্টি।
হ্যাঁ, খুব টেস্টি।
আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও।
সেই স্বাদ, দারুণ।